রাম রাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে গীতার দু বা তিনটে লাইন আমি একটুখানি বর্ণনা করতে চাই গীতার সারাংশ থেকে, ঠিক আছে? জীবনে চলার পথে আমি মনে করি এইটুকুনি তো একটুখানি বোঝা উচিত, জানা উচিত যে যা মানে হয়ে গেছে তা ভালোই হয়েছে, আর যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যেটা হবে সামনে গিয়ে সেটা ভালোই হবে। লাইনটা একটুখানি নিজের লাইফ একটু প্রয়োগ করো, একটুখানি ভেবে দেখলেই বুঝতে পারবা যে এই লাইনের মধ্যে আর আমাদের নিজেদের ক্যারেক্টারের বেশি ডিফারেন্স নেই।
মানে মধ্যে।
আমাদের এই ক্যারেক্টারটাকেই চালা চলানোর জন্য গীতার সারাংশ অনেক কাজে লাগে, মেন কথা। আর আমি বলছি যে আর যে তিনটে লাইন বললাম, আরও রয়েছে গীতার সারাংশ, আরও সারাংশটা অনেকটা বড়, তাই ভেঙে ভেঙে টুকরো টুকরো করে যদি জানতে চাও বা বুঝতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে গীতার সারাংশ নিয়ে আরও একটা ভিডিও বানাবো, ঠিক আছে? পরের আরও দুটো লাইন বানাবো, আরও তারপরে আরও তিনটে লাইন বানাবো, এরকম করে করে সেটার উপরে ভাগ ভাগ করে করে ভিডিও নিয়ে আসবো সুন্দরভাবে। কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে মানুষের মোটিভেট বা মোটিভেশনটা খুব কম সময়ের জন্য থাকে। একটা মানুষের একটা ফোকাস যেটা জিনিসটা, সেটা খুব কম সময়ের জন্য থাকে কোনো একটা ভিডিওর প্রতি। তাই আমি বলতে চাইছি যে ছোট ছোট করে ভিডিও নিয়ে আসলে তাহলে মানুষ সেটা দেখতেও পছন্দ করবে আর সেটা থেকে কিছু শিখতেও পারবে। তাই জন্য যদি যে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসি এরকম যদি চাও তাহলে কমেন্টে কমেন্ট বক্সে লিখে আমাকে ডিএম করো যে চাই পরের ভিডিওগুলো, তাহলে আমি সেটা নিয়ে আসার জন্য আমি আরও আগ্রহ হব। আর বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা তো সাবস্ক্রাইব তো করবেই, ঠিক আছে? তাহলে ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।